সত্য ন্যায়ের পথে চলা,
সুন্দর আগামীর কথা বলা,
বাংলাদেশকে এগিয়ে নেবার,
সমৃদ্ধির যত স্বপ্ন ছোঁয়ার।
সত্য ন্যায়ের পথে চলা, সুন্দর আগামীর কথা বলা, বাংলাদেশকে এগিয়ে নেবার, সমৃদ্ধির যত স্বপ্ন ছোঁয়া।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার মন মতো হয় নাই, দুঃখ প্রকাশ করছি। এই জন্য আজকের প্রোগ্রামের এখানে সমাপ্তি। তবে আমরা এই যেহেতু অফিস উদ্বোধনের একটা কথা আছে, একটা ফিতা কাটবো, শুধু এক মিনিট একটু কষ্ট দিব।
ডক্টর খান আসাদুজ্জামান, মাসুদ ভাই সহ অন্যান্য বাংলাদেশ সমাচার পত্রিকার সাহসী যোদ্ধা কলম সৈনিকবৃন্দ, অবশ্যই ঋতুচক্রের পরিবর্তে আজকে শীতকাল, কিন্তু আমার মনে হচ্ছে শরতের ফুলগুলো আজকে আমাদের হৃদয়ে ঢেউ দিয়েছে। মাঘ আমি দেখতে পাচ্ছি না, এই জন্যই হয়তো আপনারা আজকে মাঘের মধ্যে আছেন, আমি আছি শরতে। আজকের দিন শরৎ আমাকে এই জন্যই শরতে নিয়ে গেছে যে গতকাল আমি শুধু খান ভাইয়ের সাথে দেখা করার জন্য সকালে আমি ঢাকা গিয়েছি, সন্ধ্যায় আমি আবার ব্যাক করেছি রাতে। আজকে কক্সবাজারে আমার অত অনেক বড় একটা ডোনার ছিল এবং আপনারা খবর নেবেন, ব্র্যাকের ভোট ছিল, ব্র্যাকের প্রধান উনি ইলেকশনে দাঁড়িয়েছেন, আমি সেখানে উপস্থিত হইনি। ওরাও আমাদের একটা অন্যতম দাতা গোষ্ঠী, আমি আমার প্রতিনিধি পাঠিয়েছি, আমি এখানে সশরীরে হাজির হয়েছি। সম্মানিত যোদ্ধাবৃন্দ অনেকে অনেক কথা বলেছেন, ওনার গুণকীর্তন করছেন, উনি পৃথিবীর সেরা মানুষ, ডক্টর খান সাহেবের মতো মানুষ হয় না, উনি অনেক গুণে গুণান্বিত, উনি অনেক পেশায়, উনি ডক্টরেট, উনি অনেক মেধা, অনেক কিছু।
আসলে আমি আমার জীবনে আমি একটু চঞ্চল প্রকৃতির মানুষ। আমার পরিচয় আসলে আমি একটা বেসরকারি সংস্থার এনজিও অপকার নির্বাহী পরিচালক এবং এটার প্রতিষ্ঠাতা। আমার একটা অটিজম সেন্টার আছে, আমি অটিস্টিক নিয়ে কাজ করি। আমি একজন রোটারিয়ান এবং আমি একজন লায়নিজমেও আমি কাজ করি। এবং আমার প্রাথমিক কর্মজীবন শুরু হয় মফস্বল সাংবাদিকতা দিয়ে। মিরসরাই পত্রিকা নামে একটা পত্রিকার আমি নির্বাহী সম্পাদক ছিলাম।
প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, তবু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা। Thank you.
মান্যবর সঞ্চালক, অত্র চট্টগ্রাম বিভাগের সম্মানিত ব্যুরো প্রধান জনাব মাসুদ আলম সাগর ভাই উপস্থিত আছেন। আমাদের চট্টগ্রামের রাজনৈতিক ব্যক্তিত্ব, আমার ধারণা জানা মতে যার প্রায় ফেসবুকে আমার মনে হয় বিশ থেকে তিরিশ হাজার ফলোয়ার আছেন, সেরকম একজন ব্যক্তিত্ব, আমাদের দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার সহকারী সম্পাদক, অনেক কিছু শিখি, জনাব শফিউল ইসলাম রাহি ভাই উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের। আর অনুপ্রেরণা নিয়ে আমি দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকায় লেখালেখি করি, যার কথা না বললে আমি আমি মনে করব হয়তো আমি গুণাগার হব, এতটুকু মনে করি। আমাদের সবার প্রিয় অভিভাবক, বিশিষ্ট লেখক, গবেষক, গীতিকার, সুরকার ও আবৃত্তিকার ও কণ্ঠ।
সব কিছুই চট্টগ্রাম। এবং এই বাংলাদেশের সর্বপ্রথম যেই এমন একটি ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, যে চট্টগ্রাম দিয়ে এবং সেই বাণিজ্যিক রাজধানী বীর চট্টলা আউলিয়া কেরামের চট্টগ্রাম এবং ওলামাই কেরামের চট্টগ্রাম।
সম্পাদক ও প্রকাশক ডক্টর খান আসাদুজ্জামান স্যারের যে গুণের কথা বললে, স্যারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে গুণগান দিয়েছেন, এটার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং ওনার জন্য দোয়া করি। এবং আজকের এই সম্মানিত সভাপতি আমাদের বাংলাদেশ সমাচার পত্রিকার সহকারী সম্পাদক মহোদয় আমাদের রাহি ভাই উপস্থিত আছেন এবং আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অপকা গ্রুপের।
অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রকাশনা বাংলাদেশ সমাচার, আজকে ঢাকার পরেই বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, যে বাণিজ্যিক রাজধানী লাল সবুজে ঘেরা, পোর্ট, বাণিজ্য, সব কিছু যে বাণিজ্যিক।
এই কথাটা আসছে বহুমুখী শিল্প স্রষ্টা। আমি স্যারের প্রসঙ্গটা একটু পরে যাচ্ছি। আমি প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি আজকের সভাপতি শফিকুল ইসলাম রাহি ভাই, অত্যন্ত আন্তরিক মানুষ, অত্যন্ত উদার মানুষ, অত্যন্ত বড় মনের মানুষ এবং দূরদৃষ্টি সম্পন্ন একজন ভিশনারি লিডার।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।